আমি আগে মনে করতাম পাপন একটা গাধা, কিন্তু এখন মনে হচ্ছে সে গাধার চেয়েও বড় গাধা। বাই the way, আমি কিন্তু কিছুই বলিনি। What's up guys, this is Saif back with another video. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই গেস করতে পেরেছেন আজকের ভিডিওতে আমি কাদের নিয়ে কথা বলবো। ইয়েস, আজকের ভিডিওতে আমি কথা বলবো বাংলাদেশের।
করে ওর পাকিস্তানি থাকা উচিত।
সো সব কিছুই থাকছে পুরো ভিডিওতে, আর হ্যাঁ, পুরো ভিডিওটি কিন্তু দেখবেন। ইস্যু প্রধান বাংলাদেশে ইস্যুর কোনো শেষ নেই, একটি ইস্যুর পিছু ছাড়ছে না আর একটি ইস্যু। যেমন আইসিসি ওয়ার্ল্ড কাপ 2019কে কেন্দ্র করে বাংলাদেশে চলছে নানা ধরনের আলোচনা এবং সমালোচনা। তার মধ্যে ফার্স্ট মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে 2019 বিশ্বকাপকে সামনে রেখে বিসিবির পূর্ণাঙ্গ দল ঘোষণা এবং সেই পূর্ণাঙ্গ দল থেকে ইমরুল ও তাসকিনকে বাদ দেয়া। সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে বাংলাদেশের জার্সি, যেটি কিনা দেখতে হুবহু পাকিস্তানের জার্সির মতো এবং যেখানে কিনা বাংলাদেশের লাল সবুজের কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায়নি। Third and last issue is very important for Bangladeshi every person, because আমার এই স্বাধীন দেশে স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার আপনার, আমার এবং সবার আছে। আমার ভিডিওর মাঝে কোনো প্রকার ভুল ত্রুটি হলে আপনি আপনার স্বাধীন মতামত আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তার মানে আমি আপনাকে বাংলাদেশ ছেড়ে পাকিস্তানে চলে যেতে বলতে পারি না, কারণ বাংলাদেশটা কারো বাবার সম্পত্তি না। বাই the way, BCB দল ঘোষণা করার কয়েকদিনের মধ্যেই বাংলাদেশ দলের জার্সি উন্মোচন করেন। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এই জার্সির সাথে পুরনো কোনো জার্সির মিল নেই, নেই কোনো লাল সবুজের চিহ্ন, এবং যেটি দেখতে হুবহু পাকিস্তানের জার্সির মতো উইদাউট লোগো। সমালোচনা শুরু হয় সোশ্যাল মিডিয়ায় এবং নানা ধরনের নানান লোক নানান প্রকার কমেন্ট শুরু করেন। তার মধ্যে একজন ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, তিনি লিখেছেন, আর কত তামাশা, ক্রিকেটারদের গায়ে পাকিস্তানের জার্সি এবং প্রধানমন্ত্রীর গায়ে ভারতের পতাকা, এ যেন এক আজব নিউজিল্যান্ড। তার প্রেক্ষিতে পাপন ওরফে প্রেসিডেন্ট অফ বিসিবি তিনি বলেন, যাদের জার্সি নিয়ে সমস্যা তারা বাংলাদেশ থেকে পাকিস্তানে চলে যান। কি বিশ্বাস হচ্ছে না? সাইফ কখনো ভুল ইনফরমেশন আপনাদের দেয় না, আপনারাই দেখুন।
তারপরে যদি কেউ এটাকে বাংলাদেশ না মনে করে পাকিস্তান মনে করে, ওর পাকিস্তানি থাকা উচিত।
দোষ করবেন উনি আর পাকিস্তান যেতে হবে আমাদের। What a joke. আমি এই নিউজটা দেখার পরে শুধু কমেন্টগুলো পড়ছিলাম, যেখানে সবগুলো কমেন্টই ছিল নেগেটিভ। তার মধ্যে আমার কিছু কমেন্ট ভালো লাগে এবং সেগুলো আপনাদের পরে শোনাচ্ছি। একজন কমেন্ট করেছে, দোষ করলি তুই আর পাকিস্তান যেতে বলিস আমাদের। আর একজন একটা কমেন্ট করেছেন উইদাউট নেম, তিনি বলেছেন লাল রঙের টাকাটা চুরি করেছে তাই সব কালারই সবুজ।
আসলে কি লাল রঙের টাকা চুরি করার কারণে জার্সিটা পুরোই পাকিস্তানের মতো হয়ে গেছে, নাকি ইচ্ছা করেই এরকম করেছে? বাই the way, বাংলাদেশের কোনো প্লেয়াররা এ ধরনের এক কালারের জার্সি পরে কোনো খেলায় পার্টিসিপেট করেনি। সো সাধারণ মানুষের মাঝে মত পার্থক্য থাকতেই পারে, তার জন্য এ ধরনের কথা বলা ঠিক না। এবং জার্সি ডিজাইনের সময় আমাদের লাল সবুজের বাংলাদেশ, তার চিহ্নটা ওই জার্সির মধ্যে অ্যাড করা উচিত ছিল। কিন্তু শত জল্পনা কল্পনার পরে অবশেষে পরিবর্তন হচ্ছে বাংলাদেশের জাতীয় দলের জার্সি। ডিসপ্লেতে আপনারা যে জার্সিটি দেখতে পাচ্ছেন সেটি হবে 2019 বিশ্বকাপের বাংলাদেশের জার্সি, যেটি নিয়ে চলছিল বিতর্ক, আলোচনা এবং সমালোচনা। ভক্তদের খুশি করার জন্য পূর্বের ডিজাইনটি পরিবর্তন করে এই ডিজাইনটি করা হয়। এনিওয়ে, 2019 বিশ্বকাপকে সামনে রেখে বিসিবি একটি পূর্ণাঙ্গ দল ঘোষণা করে এবং সেখানে এই মৌসুমের সফল ব্যাটসম্যান ইমরুল কায়েসকে বাদ দেওয়া হয় এবং সৌম্য ও লিটনকে জায়গা দেওয়া হয়, যারা কিনা এই মৌসুমে একদমই ফর্মে নেই। বাট এই ইমরুল কায়েস কিন্তু বাংলাদেশকে ফাইনাল পর্যন্ত নিয়ে গিয়েছিল। এখন শুধুই দেখার বিষয় এই সৌম্য এবং লিটন দাস আমাদেরকে কী উপহার দেয়। বাই the way, আমি আইসিসি ও বিসিবির বিপক্ষে না এবং পাপনের এই কথার পক্ষেও না। আমি আইসিসি এবং বিসিবির পক্ষে এই জন্যই যে 2019 বিশ্বকাপে আইসিসির রুলস হচ্ছে জার্সিতে কোনো প্রকার লাল ধরনের লেখা অ্যাড করা যাবে না, এবং পাপনের ওই কথার বিরুদ্ধে এই জন্য যে সাধারণ মানুষ তো আর ওই কথাগুলো বুঝতে চাইবে না। আপনারা একটি সংবাদ সম্মেলন করে যদি পুরো জাতির কাছে বিষয়টি খুলে বলতেন তাহলে আর আপনাদের এত সমালোচনায় পড়তে হতো না এবং আপনিও আমাদেরকে পাকিস্তানে চলে যেতে বলতেন না। সো অপেক্ষায় আছি লিটন ও সৌম্যের আলাদিনের চেরাগ জ্বলে ওঠার মুহূর্তটা দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।